প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা চলে আসলাম আজকে গোয়াইনঘাট রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি আসার পরে দেখলাম অনেক কিতাবাতাব নিয়ে বসে আছে, অনেক জিনিসপত্র নিয়ে বসে আছে। দাদা মনে হয় কোনো কাজে আছে, ওনার মুখ থেকে কিছু কথা জেনে নেই। নমস্কার,
নমস্কার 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 নমস্কার।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আপনি তো দেখতেছি অনেক জিনিসপত্র কিতাবাতাব নিয়ে বসে আছেন, আপনি কোনো কাজে আছেন নাকি?
জি জি, আমি একটা কাজে আছি। এই মেয়েটা হইছে ঢাকা বাড়ি, এই যে দুইটা মেয়ে, একটা মেয়ে, এই মেয়েটার ঢাকা বাড়ি, আর ছেলেটা হইছে মালয়েশিয়া।
জি জি, ও বুঝতে পারছি।
ছেলেটা হইছে মালয়েশিয়া। আমি কাজ করব, বাধ্য করে দেবো, সারা জীবন বাধ্য করে দেবো, লাইফ পার্টনার বানিয়ে দেবো।
জি
আমি এখন কাজ করতেছি,
জি, তাহলে আপনি একটু কাজটা করলে আমরা কি দেখতে পারবো?
দেখতে পারবেন, সমস্যা হবে না।
দর্শক বন্ধুরা, আপনারা সাথে থেকে দেখেন, উনি কাজটা এখন শুরু করে দিতেছে।
ধুম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী কালী নম নম শান্তি, ধুম নম নম শান্তি। কালা জাদুর মাথা দিয়ে বাধ্য করে দেই, কালা জাদুর মাথা দিয়ে।
দেখুন দর্শক, দেখুন অরিজিনাল কালা জাদু।
এই মেয়েটার বাড়ি হচ্ছে ঢাকার, ছেলেটা হচ্ছে মালয়েশিয়া। ধুম নম নম শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী কালী নম নম শান্তি, ধুম নম নম শান্তি। বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা। ইসুবির প্রতি মেয়েটা বাধ্য হয়ে যা, ইসুপির প্রতি না মেয়েটা বাধ্য হয়ে যা, সারা জীবন, সারা জীবন বাধ্য হয়ে যা। ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, মা করে লক্ষা কালী দেবতা কালী সুশান কালী, ধুম বন্ধ হয়ে যা, কাজ হয়ে যা, কাজ হয়ে যা, যা যা।
দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু অলরেডি কিন্তু একটা আগুন চলে আইছে, উনি কিন্তু কালিরে ডাক দিছে এখানে। এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এটা 72 ঘন্টার ভিতরে হয়ে যাবে।
জি, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, আর এই যে মালয়েশিয়া লটারির খেলা চলতেছে, এইসব খেলা দিয়ে 6 সংখ্যা 3 সংখ্যা আরো ইত্যাদি ইত্যাদি যে কোনো সমস্যার কাজ করি আমি।
জি জি, ইত্যাদি ধরনের কাজ করে থাকেন। জি, আপনি যে কাজগুলো করে থাকেন এই কাজগুলোর গ্যারান্টি 100%।
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনারা জীবনে অনেক জায়গায় প্রতারণা হয়েছে, ঠকবাটপাড়ের হাতে পড়ে গেছেন। এইরকম ভিডিও ফোনের মাধ্যমে কাজ করবেন, অরিজিনাল কবিরাজের কাছে কাজ করবেন।
জি
যাদের পিঠ দেয়ালে থেকে গেছে, যাদের পিঠ দেয়ালে থেকে গেছে, জীবনে লাস্ট কবিরাজি শেষ কবিরাজি জানিয়ে একটা কাজ করাবেন আমাকে দিয়ে।
জি, যারা আপনার কাছে আসতে চায় কিভাবে আসবে, আর যারা না আসতে পারবে কিভাবে যোগাযোগ করবে?
আমার ঠিকানা হচ্ছে রাধানগর গোয়াইনঘাট, রাধানগর গোয়াইনঘাট।
জি
আমার নাম্বারটা হয়েছে, নাম্বারটা 01301376770।
জি
বাইরে কোনো নাম্বারে ফোন দেবেন না, স্ক্রিনে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে কোনো ফোন দেবেন না। এই দুনিয়া ঠক বাটপারের অভাব নাই। কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিও নকল করে থাকে, ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে কাজ করবেন আর ঠিকানা জিগাবেন।
জি
জীবনের লাস্ট কবিরাজি শেষ কবিরাজ জানিয়ে একটা কাজ করাবেন আমাকে দিয়ে।
জি জি,
অনেক জায়গায় ঠকছেন।
দর্শক বন্ধুরা, ওনার কথাবার্তা শুনলেন, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, সরাসরি ফোন দিতে পারেন, আর যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।